গাইস, ইচ্ছে মতো ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এখন বাজছে সকাল 8:30 মতো, আমি আমার ব্লগটা শুরু করছি। তো গাইজ, আজ যাব হচ্ছে jayrambati kamarpukur, মানে শ্রীরামকৃষ্ণের জন্মস্থান। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ, এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর অনেকটা চলেও এসেছি যদিও। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
যাওয়ার পথে খাবার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি। এই শীতে সকালে লুচি হলে খাওয়াটা বেশ জমে যায়। তো গাইস, চন্দ্রকোনা রোড পেরিয়ে এখন ঢুকছি টাউন চন্দ্রকোনা রোডে। আমরা যেহেতু প্রথমে kamarpukur যাব, তাই টাউন চন্দ্রকোনা রোড ধরে শ্রীনগর যাব। আমরা আর ক্ষীরপাই যাচ্ছি না।
বলছি দাদা, kamarpukur কি এটা দিয়ে গেলে কি শর্ট রাস্তা আছে?
এই দিকটা শর্ট রাস্তা আছে।
এদিক তা কতটা শর্ট?
3 কিলোমিটার গিয়ে আপনি ডান দিকে যাবেন।
আচ্ছা,
দিয়ে খোঁজ শ্রীনগর যাবো।
ঠিক আছে স্যার,
ওই প্রায় 5-10 কিলোমিটার, 10 কিলোমিটার শর্ট হবে এখান থেকে।
ঠিক আছে।
হাতে আমার এই চকলেটটা অনেকক্ষণ ধরেই ছিল, আর মনে আমার একটাখানি মনে হচ্ছিলো যে কখন খাবো কখন খাবো, কারণ এই মিল্কি বার খেতে আমার দারুণ লাগে। সেই লুচির দোকানে যখন লুচি খেলাম তখন টাকা ফেরত ছিল না, তো দোকানদার একটা চকলেট দিয়ে দিয়েছিল। তো যেতে যেতে খাওয়া যাক আর কি। আমরা kamarpukur পৌঁছে গেছি, আর পৌঁছে এখন যাচ্ছি শ্রীরামকৃষ্ণ মঠের দিকে।
গাইস, আমরা চলে এসেছি হচ্ছে kamarpukur. তো ওখানে গাড়ি রাখার ওখানে পার্কিংয়ে গাড়ি রাখলাম। তো এরপর আমরা যাচ্ছি হচ্ছে রামকৃষ্ণ মঠ। তো এই যে সোজা রাস্তাটাতেই যেতে হবে, আর টাইমিং হচ্ছে 11:30 পর্যন্ত। তো 11টা বেজে পেরিয়ে গেছে। তো চলো ভেতরে ঢুকি।
এই যে গেটটা দেখছো, এটা হলো শ্রীরামকৃষ্ণ মঠের গেট। এই মঠের ভেতরেই রয়েছে শ্রীরামকৃষ্ণদেবের আদি বাড়ি। ওনার বাড়ি এখনও সুসজ্জিত করে রাখা আছে। শ্রীরামকৃষ্ণ মঠের গেট খোলা থাকে সকাল 6টা থেকে 11:30 পর্যন্ত, তারপর আবার বিকেলে খোলা থাকে 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। 11:30টার পর তোমরা আসলে কিন্তু গেট খোলা পাবে না, আবার সেই বিকেল 4টার সময় গেট খোলা পাবে। এই যে বাড়িটা তোমরা দেখছো, এটা হলো শ্রীরামকৃষ্ণদেবের আদি বাড়ি। বাড়ির পাশেই যে আম গাছটি দেখছো, এই আম গাছটা শ্রীরামকৃষ্ণদেব নিজের হাতে লাগিয়েছিলেন। এই মঠের ভেতরে একটি শিব মন্দিরও আছে। তবে তোমাদের একটা কথা জানিয়ে রাখা ভালো, এই মঠের ভেতরে কোনো রকম ভিডিও বা ছবি তোলা সম্পূর্ণ বারণ। এই যে টিকিট দুটো দেখলে, এই টিকিট দুটো হলো শ্রীরামকৃষ্ণ মঠে প্রসাদ খাওয়ার টিকিট। এই টিকিট কাটারও কিন্তু একটা নিয়ম আছে, সেটা হলো 11:30 পর্যন্ত দেওয়া হয় এই টিকিট। আর প্রসাদের মূল্য জন পিছু 40 টাকা করে। শ্রীরামকৃষ্ণদেবের বাড়ির সামনে আগে একটি ঢেকিশাল ছিল, যেখানে বর্তমানে শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি স্থাপন করা আছে।
এই যে গেস্ট হাউসগুলো তোমরা দেখছো, এগুলো হলো শ্রীরামকৃষ্ণ মঠের গেস্ট হাউস। এই শ্রীরামকৃষ্ণ মঠের গেটের বাইরে বেরিয়ে সামনের দিকে কিছুটা আসলে এই গেস্ট হাউসগুলো তোমরা দেখতে পাবে। রামকৃষ্ণ মঠ ঘোরা কমপ্লিট করে দাঁড়িয়ে পড়েছিলাম প্রসাদ খাওয়ার লাইনে। এখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা খুবই ভালো। আর প্রসাদে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পায়েস আর তার সাথে ছিল চাটনি। খিচুড়ির টেস্ট ছিল জাস্ট অসাধারণ। প্রসাদ খেয়ে চলে এসেছিলাম লাহাদের পুকুর দেখতে। এই পুকুরে শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদা দেবী স্নান করতে আসতেন। আমি যখন পুকুরের সামনে গেলাম তখন দেখছি প্রচুর ভিড়। গিয়ে দেখলাম যে সবাই এই জল মাথায় নিচ্ছে, কারণ এই জলটা সবাই পবিত্র বলে মনে করে। তো গাইস, আজকের ট্যুর শুধুমাত্র kamarpukur আর jayrambati. তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখো। এই ব্লগে আমি শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান নিয়ে যতটা পেরেছি পুরো ডিটেলসে দেওয়ার চেষ্টা করেছি। প্লিজ প্লিজ ভিডিওটা দেখো আর দেখে একটা লাইক করতে কিন্তু প্লিজ ভুলো না। লাহাদের পুকুর দেখার পর চলে এসেছিলাম লাহাদের দুর্গামণ্ডপ আর রামকৃষ্ণদেবের পাঠশালা দেখার জন্য। শ্রীরামকৃষ্ণদেবের এই পাঠশালা শ্রীরামকৃষ্ণ মঠ থেকে 5 মিনিটের হাঁটা পথ। এই পাঠশালার কাঠামোটা সেই পুরনো কাঠামোই রয়েছে, শুধুমাত্র খড়ের ছাউনির বদলে টিনের ছাউনি দেওয়া হয়েছে। লাহাদের দুর্গামণ্ডপে এখনও সেই পুরনো নিয়মেই দুর্গাপুজো হয়। এই দুর্গাপুজোতেই শ্রীরামকৃষ্ণদেব চক্ষুদান করেছিলেন। পাঠশালার পাশেই আছে প্রসন্নময়ী প্রতিষ্ঠিত শিব মন্দির, আর তার পাশেই আছে রাধাকৃষ্ণের মন্দির, যেখানে এখনও খুব ধুমধাম করে রাস পূর্ণিমা পালন করা হয়। লাহাদের দুর্গা মণ্ডপের ঠিক পাশে আছে লাহাদের বিষ্ণু মন্দির। শ্রীরামকৃষ্ণদেবকে পাঠশালাতে বিয়োগ করতে দিলে তিনি এই মন্দিরে চলে আসতেন এবং মা কালীর মূর্তি আঁকতেন ও ধ্যান করতেন। লাহাদের বিষ্ণু মন্দির থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম সীতানাথ পাইনের বাড়ি প্রাঙ্গণে ভগ্ন বিষ্ণু মন্দির দেখার জন্য। এটাকে শ্রীরামকৃষ্ণ নাট্যস্মৃতি মঞ্চ বলা হয়। যখন শ্রীরামকৃষ্ণদেবের 10 বা 11 বছর বয়স ছিল, তখন শিবরাত্রির সময় শ্রীরামকৃষ্ণদেব শিব সেজে অভিনয় করার সময় শিবভাবে তৃতীয়বার ভাব সমাধিস্থ হয়েছিল। আমরা কিন্তু লাহাদের বিষ্ণু মন্দির থেকে বেরিয়ে পায়ে হেঁটেই কিন্তু এই শ্রীরামকৃষ্ণদেবের নাট্যস্মৃতি মঞ্চে এসেছিলাম, কারণ বেশি দূর ডিস্টেন্স নয়। kamarpukur এ শ্রীরামকৃষ্ণদেবের সম্পর্কিত যে যে দর্শনীয় স্থান আছে সেগুলো শ্রীরামকৃষ্ণ মঠের আশেপাশেই। শ্রীরামকৃষ্ণ মঠের বাইরে অনেক গাইড তোমরা পেয়ে যাবে এই দর্শনীয় স্থান ঘোরার জন্য।
তো গাইস, আমাদের মোটামুটি kamarpukur ঘোরা কমপ্লিট। তো এরপর আমরা যাব হচ্ছে jayrambati, মানে যেখানে হচ্ছে মা সারদা দেবীর জন্মস্থান। তো চলো বেরিয়ে যাই, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন আমরা kamarpukur থেকে বেরিয়ে যাচ্ছি, এরপর যাব jayrambati মা সারদা দেবীর জন্মস্থানে। kamarpukur থেকে 10 কিলোমিটারের দূরত্বে এই jayrambati.
jayrambati পৌঁছে গেছি আমরা। যখন jayrambati পৌঁছেছিলাম তখন বাজছিল দুপুর 2টো। jayrambati তে পৌঁছে মা সারদার জন্মস্থানের দিকে এগোলেই তোমরা গাড়ি রাখার পার্কিং পেয়ে যাবে। আমরা গাড়ি রেখে দিয়ে সামনের দোকানগুলো দেখে দেখে সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে গিয়ে দেখলাম যে সারদা দেবীর জন্মস্থানের গেট বন্ধ। kamarpukur এর মতো এখানেও কিন্তু গেট বন্ধের টাইম আছে, এটা আমাদের জানা ছিল না, তাই এসে আমাদের পস্তাতে হলো। তোমরা যাতে না পস্তাও তাই তোমাদের সময়টা জানিয়ে রাখলাম। সকাল 5:30 থেকে 11:30 পর্যন্ত গেট খোলা থাকে। তারপর আবার বিকাল 4টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত গেট খোলা থাকে। গেট বন্ধ আছে তাই তোমাদের ভেতরে কোনো কিছু দেখাতে পারলাম না। বাইরে আশেপাশে ঘুরে কয়েকটা ছবি তুলে এরপর যাব বাড়ি।
তো গাইজ আমরা jayrambati থেকে বেরিয়ে পড়েছি। আর jayrambati তে সারদা দেবীর যে জন্মস্থানটা সেটা খোলা ছিল না, সেটা হচ্ছে 4টার পর খুলবে। আর এখন 2:30 মতো বাজছে, তো শুধু শুধু দাঁড়িয়ে তো কোনো রকম লাভ নেই, তার জন্য আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। আর আমরা এখন ফেরার সময় যাচ্ছি হচ্ছে ধাদিকা হয়ে গড়বেতা হয়ে বাড়ি ফিরবো। তো চলো কোথাও যদি দাঁড়াই তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে, নয়তো একদম বাড়িতে গিয়ে।